আসসালামু আলাইকুম এভরিওয়ান, হেয়ার কেয়ার ভিডিওর এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট ভিডিও। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের চুলের যত্নে আমরা যে ভুলগুলো করে থাকি সেগুলো।
আর আমি সরি, কারণ আমার ভিডিওর সেকেন্ড পার্টের যে ভুলগুলো নিয়ে ভিডিও করছিলাম ওইগুলোর ক্লিপ হচ্ছে আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি ভয়েস দিয়ে ওটা হচ্ছে এখন কমপ্লিট করছি। তোমরা কাইন্ডলি একটু অ্যাডজাস্ট করে নিও।
তো ফার্স্টে আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে চুলে তেল দেওয়া নিয়ে। চুলের তেলের কাজ হচ্ছে ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা, কারণ চুলে তেল দিয়ে অনেকক্ষণ রাখলে এবং তেল থাকা অবস্থায় আমরা যদি বাইরে যাই তাহলে তেল কিন্তু ধুলোবালিকে আকর্ষণ করে, যার কারণে হচ্ছে চুলের ধুলোবালি এসে ঘর্ষণের ফলে চুলের গোড়া নরম হয়ে যায়, যার কারণে চুল পড়ার চান্স অনেক অনেক বেশি বেড়ে যায়।
তাই আমরা
অলওয়েজ এটা করব, চুলে শ্যাম্পু করার ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা আগে চুলে তেল দিব। আর সবচেয়ে ভালো হয় তেলটাকে একটু গরম করে মাসাজ করে দেন হচ্ছে অ্যাপ্লাই করে শ্যাম্পু করে ওয়াশ করে ফেলা।
সেকেন্ড
সেকেন্ড ভুল করি আমরা শ্যাম্পু দেওয়ার ক্ষেত্রে। আমরা অনেকেই শ্যাম্পু হচ্ছে ডিরেক্ট চুলে অ্যাপ্লাই করে ফেলি, এর কারণে হচ্ছে অনেক জায়গায় শ্যাম্পু কম বেশি হয়ে যাওয়ার কারণে চুলটা ভালোভাবে ক্লিন হয় না। আমাদের উচিত ফার্স্টেই আমরা হচ্ছে চুলটাকে ভালো করে ভিজিয়ে নিব, দেন হচ্ছে একটুখানি পানির সাথে আমরা শ্যাম্পুটাকে মিশাবো, আর এইভাবে আমরা দুইবারে হচ্ছে চুলটাকে ওয়াশ করব। আর চুলের আগায় শ্যাম্পু করার কোনোই প্রয়োজন নাই, কারণ ওইটা শ্যাম্পুর পানিতেই অলরেডি ক্লিন হয়ে যায়। তাই চুলের আগায় আমরা আলাদা করে শ্যাম্পু ব্যবহার করব না, জাস্ট হচ্ছে হাতের নরম অংশ দিয়ে আমরা আমাদের স্ক্যাল্পটাকে ভালো করে পরিষ্কার করে নিব। পাশাপাশি কিন্তু অতিরিক্ত শ্যাম্পু চুলে ইউজ করা যাবে না। আর আরেকটা কমন ভুল আমরা করি, সেটা হচ্ছে শ্যাম্পুর পর কন্ডিশনার না করা। অবশ্যই আমাদের চুলে শ্যাম্পু করার পর কন্ডিশনার করতে হবে। সপ্তাহে একদিন ডিপ কন্ডিশনার করা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ কন্ডিশনার আমাদের চুলের যে ময়শ্চারাইজ থাকে ওইটা ধরে রাখে। তাই অবশ্যই আমাদের অলওয়েজ শ্যাম্পুর পর কন্ডিশনার করতে হবে, এটা কোনোভাবেই মিস করা যাবে না। আর কন্ডিশনার কিন্তু মিনি প্যাকগুলো তিন থেকে চার টাকা করেই পাওয়া যায়, তাই খুব বেশি টাকাও আপনার খরচ হবে না।
এর পাশাপাশি
চুল অলওয়েজ টাইট করে বেঁধে রাখা যাবে না, কারণ চুল অতিরিক্ত টাইট করে বেঁধে রাখার ফলে চুলের গোড়ায় টান খায়, যার কারণে চুলের গোড়া নরম হয়ে চুল পড়ার চান্স বেড়ে যেতে পারে। তাই চুল কখনো অলওয়েজ টাইট করে বেঁধে রাখা যাবে না। প্লাস ভেজা চুল আঁচড়ানো যাবে না, ভেজা চুলে ঘুমানো যাবে না, এবং চুল শুকানোর জন্য কোনো ইলেকট্রিক যন্ত্র ব্যবহার না করাই উত্তম। চেষ্টা করবেন বাতাসে চুলটাকে শুকিয়ে নেওয়ার। আর অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে চুলটাকে হালকা বেনু করে কিংবা চুলটাকে একটু মুড়িয়ে নিয়ে এমনভাবে বাঁধবেন যেন ওইটাতে ঘর্ষণ না লাগে, কারণ চুলে ঘর্ষণের ফলে চুলের আগা ফেটে যেতে পারে, চুলের মাঝখান থেকে ভেঙে পড়ে যেতে পারে।
হেয়ার মাসাজ করবেন, কারণ হেয়ার মাসাজের কারণে ব্লাড সার্কুলেশন অনেক বেশি বৃদ্ধি পায়। চেষ্টা করবেন কাঠের চিরুনি ইউজ করতে এবং চিরুনিটাকে অবশ্যই ক্লিন রাখতে এবং প্রতি দুই থেকে তিন মাস পর পর চুলের আগা এক ইঞ্চি করে কাটতে।
রাত্রে ঘুমানোর সময় চেষ্টা করবেন সিল্ক ফেব্রিক ইউজ করতে, কারণ এটা চুলের এবং স্কিনের দুটোর জন্যই অনেক অনেক বেশি হেল্পফুল। তো এই ছিল আজকে আমার এই হেয়ার কেয়ার ভিডিওর সেকেন্ড পার্ট। কিছু ভুল আছে, এগুলো হচ্ছে একটু বিরত থাকলেই হচ্ছে আমরা কিন্তু চাইলে
আমাদের চুলটাকে অনেকখানি ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারি। তো তৃতীয় পার্ট খুব শীঘ্রই আসছে, ততক্ষণ পেজটাতে একটু লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আজকের পার্ট আপনাদের কতটা উপকৃত হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।